আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আর আজকে দেখাবো আমি ১ টাকাও খরচ ছাড়াই কিভাবে আপনি মুরগির খামারের ঘরের দরজা বানাবেন। তো সেই ভিডিওটাই আজকে আমি দেখাবো। দেখেন, আপনি যদি নতুন খামার করতেছেন তাহলে আপনার খরচার পরিমাণটা অনেকটাই বেশি হয়ে যাবে। কেন বেশি হয়ে যাবে দেখেন, আপনার ওইখানে নতুন করে ঘর উঠাইতে হবে, নতুন করে দরজা বানাতে হবে ইত্যাদি সব কিছু আপনাকে নতুন করে সব কিছু করতে হবে। তো সেই জন্যই বলি যে দেখেন, নতুন করে যদি আপনি ফার্ম করেন তাহলে আপনার বহুত খরচা পড়ে যাবে। তো সেই খরচা কমানোর জন্য আমি অল্প কিছু করে ট্রাই করছি যে আবার তো এইটা যদি আমি নিজে করতে পারি এইটা তো আমার খরচা যাবে না। তো সেই জন্য আমি চেষ্টা করতেছি নতুন করে আরও একটি দরজা বানানোর। আর নতুন করে দরজা বানানোর মূল কারণ হলো যে আমি প্রথমে যেই ঘরটা তুলছিলাম তো সেই ঘরটা অনেকটাই ছোট হয়েছে, কারণ আমার মুরগির বাচ্চার পরিমাণ বেশি হয়ে গেছে, এদিকে ঘর হয়েছে ছোট। তো সেই জন্য আমার মুরগির বাচ্চা ছিল 100 মুরগির বাচ্চা ছিল, টাইগার মুরগির বাচ্চা। তো ওদেরকে ওইখান থেকে আমি সাইড করে নতুন আরও একটি ঘরে তুলে দিয়েছি। এর আগেও আমি আরও দুইটি ভিডিও করেছিলাম যে ঘর উঠানোর আর ওই ঘরে টাইগার মুরগির বাচ্চা তুলে দেওয়া নিয়ে দুইটা ভিডিও করেছিলাম। যদি আপনারা কেউ দেখে না থাকেন তাহলে দেখে আসতে পারেন যে Asifa Agro এই চ্যানেলেই আমি আরও দুইটা, ওই আগের দুইটা ভিডিও আপলোড করেছি। তো যাক, সেই কথা, আজকে যেটা বিষয় আমি সেটা নিয়ে আলোচনা করি। সেটা আলোচনা হলো যে দেখেন, নতুন খামারে কিভাবে খরচা কমাবেন। খরচা কমানোর কারণ হলো যদি একটা দরজা আপনি বানাইতে যান, তো সেই দরজার ক্ষেত্রে ধরেন আপনার টিন কাঠ নিয়ে আপনার খরচা পড়ে যাবে ১,৫০০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত। কেন ২,০০০ পড়ে যাবে? দেখেন, এর আগে আমি একটা দরজা বানিয়েছিলাম, তো ওইটাতে আমার ১৮০০ সামথিং আমার খরচা হয়েছিল। সেই জন্যই বলি, দেখেন, যদি আপনি খরচার পরিমাণটা কমাইতে পারেন তাহলে আপনি লাভের মুখটা বেশি দেখবেন, এইটা 100% গ্যারান্টি। খরচা যদি আপনি বেশি করে ফেলেন তাহলে আপনার লাভের পরিমাণটাও কমে যাবে। তো সেই জন্য আমি ভাবতেছিলাম যে এর আগে যেহেতু আমি আরেকটি ঘর করেছিলাম, তো সেই ঘরেও আমার অলরেডি দরজা আমার অনেক টাকা খরচা পড়ে গেছিলো। তো এখন যে আমি ঘরটির জন্য দরজাটা বানাইতেছি, এই ঘরটা আমি রাখবো না বেশি দিন। তো বেশি দিন রাখবো না কেন? দেখেন, আমার নতুন আরও একটি ফার্ম ঘর উঠানোর জন্য যে পরিমাণ মাটি লাগবে বা জায়গা লাগবে, তো আমি অলরেডি প্রস্তুত করে ফেলেছি। ওখানে আমি নতুন করে এই সিজনটা উঠে গেলে, মানে এই ব্যাচটা উঠে গেলে আমার এই মুরগির বাচ্চাগুলো বিক্রি করে দিলে তারপরে আমি ওখানে নতুন করে ঘর স্টার্ট করব। তো ওইখানে আমি নতুন করে ফার্ম স্টার্ট করব বড় করে। আর প্রথমে আমি যে করছিলাম এটা খুবই অল্প ছোটো করে করছিলাম, যেহেতু আমার শিকার দরকার আছে আর আগে আমি কখনো ফার্ম করিনি, তো সেই জন্য আমি এই ফার্মটা তার মানে ছোটো করেই করেছিলাম। তো এখন ছোটো করে করতে করতে বেশি ছোটো হয়ে গেছিলো, তো যার কারণে আমার নতুন করে আবার ছোটো করে আমাকে ঘর বানাতে হলো। আর সেই ঘরের জন্য এই মূলত এই দরজাটা বানানো। আমার এই দরজাটি সম্পূর্ণ তৈরি করতে আমার লেগেছে তিনটি বস্তু। আর তিনটি বস্তু হলো যে প্রথম যেটা হলো সেটা হলো বাঁশ, আর দ্বিতীয় যেটা হলো সেটা হলো আমি ২০ টাকার লোহা কিনেছিলাম, লোহা। আর তৃতীয় যেটা ৩ নম্বর হলো সেটা হলো এই যে মুরগির বাচ্চাগুলোকে আমি যে দানা খাওয়াই সেই দানার যে বস্তাগুলো আছে সেই বস্তা। তো এই তিনটা বস্তু দিয়ে আমি এই সম্পূর্ণ দরজাটি তৈরি করলাম। আর এই দরজাটি তৈরি করতে আমার সময় লেগেছে ধরুন 4 থেকে 5 ঘন্টার মতো সময় গিয়েছে। আর এত সময় যাওয়ার কারণ হলো ভাই, নিজে একাই এই দরজাটি তৈরি করেছি এবং নিজেই এই ভিডিওটা শ্যুট করেছি, একা একাই ভিডিও শ্যুট করেছি। তো সেই জন্যই তার মানে একটু সময় আমার বেশি লেগেছিল। কিছুই না, আমার জন্য এটা কোনো বড় ব্যাপার নয়, হতেই পারে একটু সময় গেলেও আমি যে একদম মাত্র 20 টাকায় যে এই দরজাটি তৈরি করে ফেলেছি, তো এটাই সবচেয়ে বড় কথা। আর এই দরজাটি আমি বেশি দিন রাখবো না, সেই জন্য অত একটু গুরুত্ব দিয়ে অত একটু মজবুত করে আমি দরজাটি তৈরি করিনি, কারণ আমার অলরেডি আবার নতুন ঘর তৈরি করার জন্য আমি কাম কাজ চালাচ্ছি। তো সেটারও একটা ভিডিও দিব আমি একদিন, দেখবেন আপনারা। আরও একটি কথা বলি যে দেখেন, আমি যে জায়গাটি থেকে এই ফার্মটা করতেছি এই জায়গায় অন্য কেউ ফার্ম করে না, আমি শুধু একাই ফার্ম করতেছি। তো ধরেন অনেকেই অনেক রকমের কথা বলে থাকে যে এই অনেকেই বলে যে লস হবে, অনেকের লস হয়েছে, তো এরকম করে অনেকেই বলে থাকে। তো লসের কথা বললে একটু ভাই মনটা একটু খারাপ হয়, যদিও খারাপ হয় তার বাদেও আমি ভাবি না, কারণ যদি আমি লস না খাই তাহলে লাভ কীভাবে করব। তো আমি এটা ভাবি যে আমি আগে নিজে শিখে নেই, তারপর আমি বুঝবো যে এটাই লাভ আছে না লস আছে। তো দেখা যাক, আমার প্রায় আজকে 35-37 দিন হলো আমি এই কাম স্টার্ট করেছি, এই ফার্মিং স্টার্ট করেছি। তো জানি না কি হবে, তো যাই হোক আল্লাহ পাক ভালো জানে আমার লস হবে না কি লাভ হবে, তবে আমি সেটা নিয়ে পরোয়া করি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মটির জন্য দোয়া করবেন। আশা করি যে আপনাদেরকে সম্পূর্ণ দরজাটা বানানোর ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারছি। তো আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি।